উপকার আসবে। এমডি কাশেম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার নাম কাশেম, বয়স বত্রিশ, আমি একজন মালয়েশিয়া প্রবাসী। মালয়েশিয়া রুগীরা, মালয়েশিয়ার সকল রুগী বাংলাদেশে ব্যথা, বেদনা, প্যারালাইসিসের চিকিৎসা আগে ডিপিআরসি তে আসে। ইভেন কি অন্য রোগের জন্য আমাদের কাছে আসে। আমাদের মেডিসিনের ডাক্তার আছে, কার্ডিওলজির ডাক্তার আছে, গাইনোকোলজিক্যাল ডাক্তার আছে, নিউরোলজির ডাক্তার আছে, সকল ডাক্তাররা দেখে, দেখার পরে যদি প্রয়োজন মনে হয় আমরা অন্যদিকে পাঠাই, না হলে আমাদের এখানে সকল চিকিৎসা আলহামদুলিল্লাহ। তো আপনি লেখছেন আমার কোমর থেকে হাঁটু পর্যন্ত বাম পায়ে আহ অবসের মতো লাগে, ওখানে চাপ খেয়ে দিলে টাটা দেওয়ার মতো ব্যথা লাগে। আমি দুইটা ডাক্তার দেখিয়েছি, আমাকে কিছু ওষুধ দিয়েছিল, ওইগুলো এখনো খাচ্ছি, ওইগুলো খেয়ে আমি রেজাল্ট পাই না, আমি এখন কি করতে পারি? আপনি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকে আমার কাছে পাঠাবেন, ভিডিওর মাধ্যমে আপনাকে অ্যাসেস করব, করে আপনাকে ওনাকে চিকিৎসা পরামর্শটা দিয়ে দিব, যেটা আমাদের জন্য সহজ হয় ইনশাআল্লাহ। আর এর মধ্যে আপনি সাবধানে চলাফেরা করবেন। আমার ইউটিউব ফেসবুকে যে ছবিগুলো দেওয়া আছে, নিয়ম কানুনগুলো একটু কষ্ট করে রিসার্চ করবেন, দেখবেন, পড়বেন পড়বেন পড়লে দেখবেন কি করণীয় আপনি বুঝে ফেলবেন। এমডি মোবারক হোসেন, আপনি লিখছেন আমান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন স্যার, আমি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমি একজন মালয়েশিয়া প্রবাসী। জি, মালয়েশিয়া প্রবাসীদের একমাত্র ব্যথা নিরাময় এবং প্যারালাইসিসের চিকিৎসা হচ্ছে ডিপিআরসি তে হয় আলহামদুলিল্লাহ, এবং স্পেশাল ব্যবস্থা আছে, স্পেশাল ছাড় দেওয়া হয় মালয়েশিয়া প্রবাসীদের জন্য। আমার সমস্যা হলো ঘাড় গোড়ালে মনে হয় ঘাড়ে জাম লেগে গেছে এবং পিঠের দুই পাশে হাতে জয়েন্টে শোল্ডার আছে, পিঠে ব্যথা, একবার বেশি ব্যথা এমন নয় যে যন্ত্রণাদায়ক হয়। বয়স তেইশ বছর, আমার উচ্চতা পাঁচ ফিট ছয়, আমার ওজন পঞ্চান্ন মতো। অনেক ডাক্তার দেখেছি বাংলাদেশ থাকতে, কিন্তু কোনো সমস্যা হয় না। ডাক্তার ওষুধ খেলে ঠিক হয়, আবার কয়দিন পরে ব্যথা হয়, ব্যথা রাতে ঘুম হয় না ঠিক মতো। এখন আমি মালয়েশিয়া থেকে আপনাকে কিভাবে ভিডিও কলে দেখাতে পারি? আমি মালয়েশিয়াতে প্রতি বছর মেডিকেল করি, কোনো সমস্যা নেই, পরে ব্যথা আছে, মানে সঠিক পরামর্শ চান, মানে অনেক কিছুই করতেছেন, ডাক্তার দেখাইছেন বাংলাদেশ মালয়েশিয়া সব শেষ, কিন্তু ব্যথা যায় না। আপনি ভিডিও কলে অবশ্যই সহজেই দেখাতে পারবেন, কাউকে আমার কাছে পাঠাবেন, যেটা আমার জন্য সহজ। আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, আমি ওনার মোবাইলের মাধ্যমে আপনাকে ভিডিও কলে দেখে ওনাকে চিকিৎসা পরামর্শ যা যা লাগে এগুলো বুঝিয়ে দিব। আপনি আমার ইউটিউব ফেসবুকে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখেন, লাইক দিয়ে রাখেন, দেখবেন নিয়মিত আপডেট পাচ্ছেন, নিয়ম কানুনগুলো পাচ্ছেন, কি খাইতে হবে, কি খাইতে না হবে, কি কি ওষুধ চিকিৎসা এগুলো আমরা বলে দিই, কি কি থেরাপি, হ্যাঁ নিয়ম কানুন, ওজন, এগুলো সব দেখবেন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।